Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। সালমান মুক্তাদিরের পরীক্ষা নিলেন মুনজেরিন শহীদ, বিস্তারিত জানিয়ে দেব। শোবিজের পরিচিত নাম সালমান মুক্তাদির বিভিন্ন ইস্যুতে একাধিকবার নিজের নাম জড়িয়েছেন, এসেছেন আলোচনায়। তবে এবার তার সঙ্গে নাম জড়িয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন শিক্ষাদান প্রতিষ্ঠান 10 মিনিট স্কুলের ইংরেজি শিক্ষিকা মুনজেরিন শহীদের সঙ্গে। কারণ সম্প্রতি মুনজেরিনের কাছে পরীক্ষা দিয়েছেন ইউটিউবার থেকে অভিনেতা হয়ে ওঠা সালমান মুক্তাদির। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে মুনজেরিনের কাছে নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন সালমান। একের পর এক প্রশ্নের উত্তর দিচ্ছেন তিনি, তবে বাংলায় নয়, পুরোটাই ইংরেজিতে। আইএলটিএস এর স্পিকিং টেস্টের প্র্যাকটিস ভিডিও ছিল এটা, যেখানে প্রথম ভাগে মুনজেরিন সালমানের অবসর সময় ফিট থাকার উপায়, মানুষকে উৎসাহ দেওয়ার পথ জানতে চায়। প্রায় 14 মিনিটের ভিডিওতে ছিল স্পিকিং টেস্টের তিনটি বিভাগ। তিনটি বিভাগে চমৎকারভাবে ইংরেজিতে কথা বলার দক্ষতা দেখাতে পেরেছেন সালমান। সব প্রশ্নের উত্তরই অল্প বাক্যে শেষ করেননি সালমান। ইংরেজিতে অনর্গল কথা বলার ক্ষেত্রে ব্যক্তি জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনাকে উদাহরণ হিসেবে টেনেছেন। তাই মুনজেরিনের ইংরেজি ভাষার দক্ষতার পরীক্ষায় ভালোই উতরে গেছেন সালমান মুক্তাদির। এ ভিডিওর কমেন্ট বক্সের নেটিজেনদের সব মন্তব্যই ছিল ইতিবাচক। এমন একটি সুন্দর শিক্ষণীয় ভিডিও তৈরি করার জন্য শিক্ষার্থীদের শুভকামনায় ভাসছেন এ দুই জনপ্রিয় ব্যক্তিত্ব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।